বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি জনতার খাদেম উজ্জ্বল, আপনাদেরকে জানাই স্যালুট। প্রিয় দর্শক, আমি কিছু বলতে চাই, আপনারা আমার কথাটা একটু বোঝার চেষ্টা করবেন, আমার কথাটি শুনবেন, আমি কি বলতে চাই। প্রিয় দর্শক, আজ শুক্রবার সারা বাংলাদেশে জানি না ভূমিকম্প হয়েছে কিনা, কিন্তু আমার এলাকায় কুমিল্লা হোমনা দুলালপুর আজ সকালবেলা এমন একটি ভূমিকম্প হয়েছে, আমার জীবনে এরকম ভূমিকম্প আমি দেখি নাই। আমি নিজেই ভয় পাইছি, অনেক ভয় পাইছি। আমার ঘরের ভিতরে ছিলাম, ঘরটা দেখি এইভাবে করে লড়াইতেছে, মানে খুব ভয় পাইছি। মানে যেভাবে ঘরটা আমার লড়তাছে, আমি খুব ভয় পাইছি। আসলে বিষয়টা আমি আপনাদেরকে বলতে চাই। বিষয়টা হলো, যে ভয়টা আমি পাইছি, জানি না আপনারা এই ভয়টি পাইছেন কি না। দেখেন, 2-3 বছরে আমি একটা কথা শুনছিলাম যে কোনো একজনের মাধ্যমে, যে 2025 সালের পরে এই বাংলাদেশটা কি হবে জানি না, কিন্তু 2025 সালের পরে ভয়ঙ্কর একটা বাংলাদেশ হবে। আমরা এই বাংলাদেশের মানুষ ভয়ঙ্কর আতঙ্কভাবে থাকব। তাই আমি স্যালুট জানাচ্ছি যে লোকটা এই কথাটা বলছিল, উনি অতীতের কথা বলছিল যে 2025 সালের পরে আমাদের এই বাংলাদেশটা একটা ভয়ঙ্কর রূপ দেখাবে। তাই আমি দর্শক, আজকের ভিডিও করার উদ্দেশ্য হলো, এরকম ভয়ঙ্কর রূপ আমি দেখছি। দেখেন, 2025 সালের পরে চলে গেছে গা আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী, দেশটা একটা হই হল্লা কইছে, এখনো হই হল্লা হচ্ছে। জানি না আর 1-1.5 মাস আছে 2026 সাল আসার পরে, আসার সময়। জানি না 2026 সাল কি হবে। তাই আমি আমার বাংলাদেশের সব লোকদেরকে বলতে চাই, আপনারা এখন থেকেই এই রাজনীতি বলেন, পেটনীতি বলেন, সন্ত্রাসী বলেন, খারাপ বলেন, সব ছাইড়া দেন। একমাত্র আল্লাহ রাসুলের নাম নেন। দেখেন, আল্লাহ রাসুল আমাদের মাঝে আছে। আমরা তো টাকার লোভে, নিজের খোরাকের লোভে আল্লাহ রাসুলকে ভুলে যাই, কিন্তু আমরা আল্লাহ রাসুলকে কখনো ডাকতে চাই না। দেখেন, জানি না 2026 সালে কি হবে, কিন্তু আমার এই ভিডিওটা আপনারা দেখবেন, দেখে যদি মনে হয় যে আমার কথাটি রাইট, তাহলে একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন। 2025 সালের পরে দেখছেন দেশটা কি হইছে, পৃথিবী চেঞ্জ হয়ে গেছে গা। 26 সালে কি হয় জানি না, তাই আমি 26 সাল আওয়ার আগেই আমি আপনাদেরকে সতর্ক করতেছি, আপনারা এই রাজনীতি বলেন, পেটনীতি বলেন, বিভিন্ন জিনিস বলেন, বাটপারি চিটারি বাদ দেন, ছাইরা দেন, নামাজ পড়েন, আল্লাহকে ডাকেন, আল্লাহ দেখবেন আপনাদের পাশে থাকবে। দেখেন কুম্বা কখন মারা যায় বলা যায় না। এই আজকের ভূমিকম্পে যে এরকম হয়েছে, এই ভূমিকম্প যে বিষয়টা আজকে যারা বুঝতে পারছেন, আমি মনে করি আমার মতো এরকম ভয়ে আপনারা পাইছেন। তো এরকম ভূমিকম্প সামনেও হইতে পারে, জানি না। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আল্লাহ রাসুলকে ডাকেন, মানুষের সেবা করেন, মানুষের পাশে দাঁড়ান। জানি না 2026 সালে কি হবে। যে এরকম ভূমিকম্প হচ্ছে, আমি জানি না সামনে কি ভূমিকম্প হবে, এর তো ভয়ঙ্কর ভূমিকম্প হইতে পারে। তাই যতদিন বাচ্চা থাকবেন আল্লাহকে ডাকেন, যতদিন বেঁচে থাকবেন মানুষের ক্ষতি করবেন না, বাজে কোনো চিন্তা করবেন না, মানুষের কেউ অত্যাচার করবেন না। আপনি মানুষের সাথে অত্যাচার করবেন, আপনার সাথে আরেকজন অত্যাচার করবে। তাই আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন। যতটুকু পারলাম আপনাদের মাঝে কথাটি তুলে ধরলাম। যদি ভালো লাগে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে। আমি জনতা খাদেম উজ্জ্বল এখানেই শেষ করছি। স্যালুট সবাইকে।